নমস্কার বন্ধুরা, khuku Rani rannaghor। আজকে রান্না করব সর্ষের পাট পাতা রেসিপি। তবে রান্নার সঙ্গে থাকবেন, রান্নাটাও দেখবেন। এখানে যা যা লাগে সব কিছু উপকরণ রেডি করিয়ে রাখা আছে। পাট পাতা ধুয়ে রাখা আছে, কুচি করে কাটা। এখানে বেসন, চালের গুঁড়ো একসঙ্গে গুলানো আছে। এখানে আছে মশলা, কাঁচা লঙ্কা চিরা, লবণ, হলুদ গুঁড়া, কালো জিরা, পেঁয়াজ কুচি। এখানে আছে সরষে আর শুকনো লঙ্কা বাটা। এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম, তারপর কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা ভালো করে গরম হইব। কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে। এবার সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা এইদিকে গরম হোক, ততক্ষণ আমি এই যে পাট পাতা কুচি বেসনে বেসনগুলোর মধ্যে দিয়ে দিলাম। একসঙ্গে ভালো করে মাখানো হইব। খুব ভালো করে মাখানোটা হয়ে গেছে গিয়া, তেলটা ভালো করে গরম হয়ে গেছে গিয়া। তারপর দিয়ে দিলাম বড়াগুলি, একে একে বড়াগুলি দিয়ে দিব। যতটুকু জায়গা হয় এতটুকু দেওয়া হইব, বাকিগুলি পরে ভাজা করা হইব। বড়াগুলি উল্টে পাল্টে দিতে লাগবো। খুব ভালো করে লাল লাল করে বড়াগুলো বানানো হয়েছে। এবার একটা প্লেটে রাখা হইব। তারপর বাকিগুলি এইভাবে বানানো হইব। বাকি বড়াগুলো হয়ে গেছে গিয়া, একে একে এবার নামানো হইব।
কড়াইতে তেল আছে ভাজা করা, আর তেল দিতে লাগবো না। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা করে নিব। পেঁয়াজটা খুব ভালো করে লাল লাল করে ভাজা করা হইতেছে। তারপর দিয়ে দিলাম কালো জিরা। এবার দিয়ে দিলাম বাটা মশলা। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, স্বাদ পরিমাণ লবণ। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হইব। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিরা। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে গিয়া। এবার সামান্য অল্প জল দেওয়া হইব। ঝোলটা ভালো করে ফুটিয়ে আইছে সর্ষে ঝোলটা। এবার দিয়ে দিলাম ভাজা করা বড়াগুলি। গ্যাসটা একটু কমাই দিতে লাগবো। বড়াগুলির ভিতরে একটু ঝাল ঝোল ভিতরে যাইব।
এবার কিছু সময় লেগে ঢাকনটা দিয়ে দিলাম। ঢাকনটা সরিয়ে দেখতে লাগবো রান্নাটা কীরকম হয়েছে। রান্নাটা খুব সুন্দর হয়ে গেছে বন্ধুরা। আপনাদের যদি এই রান্নাটা খুব ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব সহজ রান্না। এবার গ্যাসটা অফ করে দিলাম। তো বন্ধুরা, আপনাদের রান্নাটা কীরকম লাগলো? এই রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে। টাটা।